আমাকে কাউকে প্রমাণ দেওয়ার দরকার নেই আমি কত বড় হিন্দু। আমার ঠাকুরদা বিরাট বড় কালী পুজোর পুরোহিত ছিলেন। আমার ঠাকুরদার যারা স্টুডেন্ট, সেই পুরোহিতরা এখন আমার ঠাকুরদার নাম করে করে বিভিন্ন জায়গায় পুজো পায়। ভট্টাচার্য মশাই বলে ডাকতো আমার ঠাকুরদাকে, এত বড় পুরোহিত। আজকে নরেন্দ্র মোদী যদি এসে আমার বাবাকে বলে যে তুমি কিতনা বড় হিন্দু হামকো সার্টিফিকেট দিখাও, তো আমি নরেন্দ্র মোদীকে সার্টিফিকেট দেবো? এটা হয়? আজকে এই পরিস্থিতি দেশের মধ্যে চলছে। হিন্দু মুসলমানের রাজনীতির মধ্যে বেঁধে ফেলে সমস্ত বাস্তব সমস্যা থেকে মানুষকে চোখ মুখ ফিরিয়ে নেওয়া হচ্ছে। আপনারা জানেন, এই যে ছোটখাটো আমাদের জীবনের জিনিসগুলো, এই যে ব্যাংকের কথা বললাম, আচ্ছা বলুন তো, নরেন্দ্র মোদী যখন বলেছিলেন জনধন যোজনা, জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট, অনেকে খুলেছিলেন, কি বললো? এক টাকাও রাখতে হবে না, কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবে। তার আগে অনেকের অ্যাকাউন্ট ছিল না, কেন ভাবতেন যে পয়সা রাখতে হবে, এত টাকা পাবো কোথায়? কোনো ব্যাংক বলতো পাঁচ হাজার টাকা রাখতে হবে, কেউ বলতো দু হাজার টাকা রাখতে হবে, কেউ আবার বলতো দশ হাজার রাখতে হবে। তো মোদিজি সুন্দর করলেন জনধন যোজনা, জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট। সবাই ছুটতে ছুটতে গিয়ে খুললেন, ভাবলেন এই তো এবার আমার ব্যাংক অ্যাকাউন্ট হবে, কি ভালো কাজ করেছে মোদিজি। খুলে আপনি কি করলেন? দুশো টাকা রাখলেন, পাঁচশো টাকা রাখলেন, ভাবলেন কিছু টাকা তো রাখি যখন খুলেছি, কেউ বাধ্য করেনি আমাকে, তাও আমি রাখলাম কিছু টাকা। তার কদিন পরে কি দেখলেন? হঠাৎ করে মোদিজি বলল, ব্যাংকে যদি মিনিমাম ব্যালেন্স না রাখতে পারো তাহলে ফাইন কাটা হবে। কি দেখলেন? পাঁচ হাজার টাকার নিচে যাদের অ্যাকাউন্টে টাকা রাখা, তাদের ব্যাংক থেকে কারো দেড়শো টাকা ফাইন কেটে নিয়েছে, কারো দুশো টাকা ফাইন কেটে নিয়েছে। কেন? আপনার নাকি মিনিমাম ব্যালেন্স নেই। পাসবুকটা আপডেট করুন, দেখবেন ব্যাংক কখনো কখনো সত্তর টাকা কেটেছে, কখনো আশি টাকা কেটেছে, কখনো একশো টাকা কেটেছে। আপনি ব্যাংকে গিয়ে বলবেন টাকাটা কাটছো কেন? ব্যাংক বলবে আমি তো জানি না। এসব মোদিজির কল। কেন কেন টাকাটা কাটে জানেন? কারণ এই যে ব্যাংকে আপনারা টাকা রাখেন, এই টাকাগুলো ব্যাংক আপনাকে সুদ দেয় তো, এই সুদটা ব্যাংক দেয় কি করে? কারণ এই ব্যাংক থেকে বড় বড় শিল্পপতিরা ঋণ নেয়, তাদের ঋণে তারা চড়া হারে ব্যাংকে সুদ দেয়, সেখান থেকে ব্যাংক কিছুটা লভ্যাংশ রাখে, রেখে আপনাদেরকে বাকি সুদটা ফেরত দেয়। তাই আপনি টাকা রেখে সুদ পান, আর বড় বড় শিল্পপতিরা ব্যাংক থেকে টাকা নিয়ে ওরা সুদ দেয় ব্যাংককে। এবার ভাবুন, এখানে অনেকে আছেন ছোট ছোট গ্রুপ করেন, ওই গ্রুপ থেকে লোন নেন, নেন তো? অনেকেরই মা বাবা আছে, গ্রুপ থেকে লোন নেন। একটু মন দিয়ে বিবেচনা করুন, আপনারা যে লোন নেন কত টাকার লোন নেন? খুব বেশি হলে দশ হাজার, বিশ হাজার, কারোর খুব দরকার পড়লে পঞ্চাশ হাজার, এর বেশি তো না। কিন্তু এক ওইটার আবার নিয়ম আছে, টাকা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দিতে হয়, তাই তো? আমার মেজো কাকিমা ছোট কাকিমারা করে তাই জানি। এখন এই আপনারা বলেন তো, যদি এক সপ্তাহ আপনারা টাকা দিতে না পারেন, আপনাদের বাড়িতে স্যার ম্যাডামরা চলে আসে না, এই এই মাসে এই সপ্তাহে টাকা কোথায় গেল? আর এক সপ্তাহ যদি টাকা দিতে না পারেন, আর দু তিন দিন যদি টাকা না দেন, আপনার গ্রুপের লোকেরাও আপনাকে ধরে ঝগড়া শুরু করে দেয়, তোমার জন্য আমরা পরে লোন পাবো না।
তো এই যে অবস্থা, আপনি দশ হাজার বিশ হাজার টাকা লোন নেন, এক সপ্তাহ টাকা ফেরত দিতে না পারলে আপনার বাড়িতে স্যার ম্যাডামরা চলে আসে। কিন্তু মোদিজির বন্ধু বন্ধু যারা শিল্পপতিরা, আদানি, আম্বানি, নীরব মোদি, মেহুল চোকসি, ললিত মোদি, নামগুলো তো শুনেছেন। এরা কোথা থেকে লোন নেয়? এরা কি ছোট গ্রুপ থেকে নেয়? না, এরা ব্যাংক থেকে নেয়। কোন ব্যাংক? যে ব্যাংকে আমি আপনি টাকা রাখি। কেউ এসবিআইতে রাখি, কেউ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে রাখি, কেউ অ্যাক্সিস ব্যাংকে রাখি, কেউ এইচডিএফসিতে রাখি, কেউ ব্যাংক অফ বরোদাতে রাখি, হাজার একটা ব্যাংক আছে। এবার এই শিল্পপতিরা যে টাকা নেয়, আপনি তো দশ হাজার টাকা লোন নেন, এই শিল্পপতিদের কি দশ হাজার টাকায় হবে? এরা নেয় দশ হাজার কোটি টাকা। এবার দশ হাজার কোটি টাকা তো লোন নিল, নিয়ে এরা কি করে? আপনি এক সপ্তাহ টাকা ফেরত না দিলে আপনাকে হুমকি দেওয়ার লোন দেবো না। আর এই শিল্পপতিগুলো এক পয়সা ফেরত দেয়নি। এরা মোদিজিকে গিয়ে বলে, মোদিজি দশ হাজার কোটি লোন নিয়েছি, ফেরত দিতে পারছি না। মোদিজি ওদেরকে বলে, শোন একটা বুদ্ধি দিচ্ছি। ওরা যায়, বলে কি বুদ্ধি? বলে শোন, কালকেই একটা আমেরিকার প্লেনের টিকিট কাট, কেটে আমেরিকা পালিয়ে যা। আমরা বলবো যে তুই দেশ থেকে পালিয়ে গেছিস, তোকে ধরতে পারছি না। তুই আমেরিকা গিয়ে কি করবি? দশ হাজার কোটি ঋণ নিয়েছিস তো? বলে হ্যাঁ। বলে পাঁচ হাজার কোটি তোর কাছে রাখ, রেখে সারা জীবন ফুর্তি কর, আমেরিকাতে গিয়ে সারা জীবন কাটা, এদেশে আর ফিরতে হবে না। পাঁচ হাজার কোটি তুই রাখ, আর বাকি পাঁচ হাজার কোটি বিজেপি পার্টির পার্টি ফান্ডে পাঠিয়ে দে। তাহলে তোরও লাভ, আমারও লাভ।